ডেকে বললেন, খাদেম, আমার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, সম্পদের অভাব নাই, কিন্তু আদৌ পর্যন্ত কোনো ডাক্তার সাহেব আমার মাথা ব্যথার সঠিক চিকিৎসা দিতে পারল না। আমার মাথা ব্যথা কোনো ক্রমে ভালো হয় না রে যুবক। তবে তুমি যাও, খাদেমকে ডেকে বললে, ওই মদিনার প্রেসিডেন্ট হযরত উমারের কাছে গিয়া বলো আমার কথা দেখো, মদিনার প্রেসিডেন্ট হযরত উমার কোনো চিকিৎসা দিতে পারে নাকি? চিৎকার মেরে একবার বলা যাবে না সুবহানাল্লাহ। আধ্যাত্মিক জগতের বাদশা গোলামকে ডাক দিয়া বলছে, যা যা, এরে নবীর উম্মতের দল, আধ্যাত্মিক জগতের বাদশা রোম দেশের প্রেসিডেন্টের কথা শুনে তার গোলাম যখন একটা দ্রুতগামী ঘোড়ার উপরে সর হইয়া যখন ওই মদিনার দোলা উড়াইয়া উড়াইয়া যখন মদিনার দিকে রওনা, মদিনার মধ্যে যাওয়ার পর মদিনার মানুষদেরকে ডাক দেয়া বললে, ভাই, আপনাদের দেশের হযরতে উমারের সিংহাসনটা কোথায়? আমাকে একটু দেখায় দেন, জানায় দেন, আমি অত্যন্ত জরুরি কাজের জন্য আসছি, আমি একটু আপনাদের দেশের বাদশার সাথে দিদার করতে চাই। চিৎকার মেরে একবার বলেন সুবহানাল্লাহ। মদিনার মানুষ যুবককে ডাক দেয়া বললেন, যুবক, আমাদের দেশের বাদশা হযরত উমারের কোন সিংহাসন নাই, আমাদের দেশের বাদশা হযরত উমার ওই মদিনার মসজিদে নববীর মধ্যে বসে বসে অর্ধ পৃথিবী পরিচালনা করে রে যুবক। এ নবীর উম্মতের দল, এই কথা শোনার পর যুবক মসজিদে নববীর পাশে ঘোড়াটা বাঁধলে, ঘোড়াটা বাঁধার পর যখন মসজিদে নববীর মধ্যে ঢুকলে, আল্লাহর বান্দা গোলাম তাকায় দেখে আধ্যাত্মিক জগতের বাদশা হযরত উমার নামাজের সেজদায় পড়ে আছে। চিৎকার মেরে একবার বলেন সুবহানাল্লাহ। আধ্যাত্মিক জগতের বাদশা হযরত উমার নামাজের সেজদায় পড়ে আছে রে পাগল, নামাজ কমপ্লিট হওয়ার পর রোম দেশের প্রেসিডেন্টের গোলাম আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনকে ডাক দেয়া বলেন, ও হযরত, আমি আসলাম রানিং রুম দেশ থেকে, রানিং রুম দেশের প্রেসিডেন্ট আপনার কাছে পাঠাইছে একটা চিকিৎসার জন্য। আমাদের দেশের বাচ্চার একটা রোগ আছে, চরম মাথা ব্যথা, এত চিকিৎসা করলো, এত ট্রিটমেন্ট করলো, কোনো ক্রমে আমাদের দেশের বাচ্চার মাথা ব্যথা ভালো হয় না। আপনার কাছে পাঠাইলো, আপনি কোনো চিকিৎসা দিতে পারবেননি। চিৎকার মেরে জবান দিয়ে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। যেই মাত্র উমরের কাছে মাথা ব্যথার কথা বলেছে রে যুবক রে, হযরতে উমর এই কথাটা শোনার পর মাথার মধ্যে হাত দিয়া যুবকের সামনে টুপিখানা ধরছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যুবককে ডাক দেয়া বললেন, যুবক, এই টুপিখানা নিয়ে যাও, তোমাদের দেশের বাচ্চার মাথা লাগাইতে বলো। তোমাদের বাচ্চা যদি এই টুপি মাথায় লাগায়, আমি উমর বলে দিলাম, আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে বললাম, এই টুপি যদি তোমাদের বাচ্চা মাথায় লাগায়, আমি উমর বলে দিলাম, কোরআনের বরকতে তোমাদের দেশের মাথা ব্যথা, তোমাদের দেশের বাচ্চার মাথা ব্যথা ক্লিয়ার হয়ে যাবে। চিৎকার মেরে একবার বলেন সুবহানাল্লাহ। হযরত উমর যুবকের দিকে টুপিখানা ধরছে, যুবক উমরের দিকে রাঙ্গা করে তাকাইছে। রোম দেশের প্রেসিডেন্টের গোলাম আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনকে ডাক দেয়া বলেন, ও হযরত উমর, আমাদের দেশের বাচ্চা ইহুদি, ইহুদি, আমাদের দেশের বাচ্চা তো টুপি পরিধান করে না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যুবককে ডাক দেয়া বললেন, যুবক, উমরের চিকিৎসা যদি নিতে চাও, উমরের দেওয়া টুপি তোমাদের দেশের বাচ্চার মাথা লাগাইতে বলো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই টুপি লাগানোর বরকতে তোমাদের দেশের বাচ্চার মাথা ব্যথা ক্লিয়ার হয়ে যাবে।
হযরত উমর এই কথা বলার পর যুবক ডাক দা বলেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, দেন দেন টুপিখানা দেন, দেখি টুপিখানা নিয়ে আমাদের দেশের বাদশার কাছে হাজির করি। এরে নবীর উম্মতের দল, রোম দেশের প্রেসিডেন্টের গোলাম যখন টুপিখানা নিয়ে দ্রুতগামী ঘোড়ার উপরে সর হয়ে রওনা দিছে, ওই মদিনার ধুলা উড়াইয়া যখন রোম দেশের দিকে হাজির, রোম দেশের দিকে যাওয়ার পর বাদশার সামনে হাজির হওয়ার পর বাদশা ডাক দেয়া বললেন, যুবক, আধ্যাত্মিক জগতের বাদশা হযরতে উমর কোন চিকিৎসা দিয়েছে কি নাকি বলো? এই কথা বলার পর টান দিয়া পকেটের মধ্যে থেকে টুপিখানা বের করে যুবকের সামনে ধরছে। চিৎকার মেরে একবার বলা যাবে নি আল্লাহু আকবার। যেই মাত্র টুপিখানা রোম দেশের প্রেসিডেন্টের সামনে ধরছে, রোম দেশের প্রেসিডেন্ট যুবকের দিকে রাঙ্গা রাঙ্গা করে তাকায়, বলে তুমি কি বলো নাই হযরত উমর মদিনার প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন উমরকে কি বলো নাই আমাদের দেশের প্রেসিডেন্ট ইহুদি, আমাদের দেশের প্রেসিডেন্ট কখনো টুপি পরে না, পরে না, পরে না। যুবক ডাক দা বলেন গোলাম, যুবক ডাক দা বলেন মুনিব, আমি বলেছিলাম, আমি বলেছিলাম আমাদের দেশের প্রেসিডেন্ট ইহুদি টুপি পরিধান করে না। উমর বললেন, উমরের চিকিৎসা যদি নিতে চাও উমরের টুপি নিয়ে মাথায় লাগাইতে বলো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মাথা ব্যথা ভালো হবে। চিৎকার মেরে একবার বলা যাবে সুবহানাল্লাহ। বাচ্চা টুপি পরতে চায় না রে পাগল, কয় দেখি টুপি কানা দাও। টুপি কানা নিয়ে কামরার মধ্যে গোপনে গোপনে মাথা লাগায়। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে লিখছেন, যেই মাত্র বাচ্চা টুপিখানা মাথায় লাগায়, টুপি লাগানোর কারণে চোখের মিনিশে মাথা ব্যথা ক্লিয়ার। টুপি মাথায় লাগাইছে, মাথা ব্যথা ক্লিয়ার হয়ে গেল।
টুপি খুলে আবার মাথা ব্যথা শুরু হয়। টুপি লাগাইলেই মাথা ব্যথা ক্লিয়ার, টুপি লাগাইলেই মাথা ব্যথা ক্লিয়ার, টুপি খুললেই মাথা ব্যথা শুরু। বাচ্চা চিন্তায় পড়ে গেল, টুপির মধ্যে কি জানি লেখা, এই লেখা থাকার কারণে টুপি কানা মাথা লাগাইলে মাথা ব্যথা ক্লিয়ার, আবার টুপি খুললে মাথা ব্যথা শুরু হয়। রোম দেশের বাচ্চা তার গোলামকে ডেকে বললেন, শোনো, আমার দরবারে দুইটা আলেম আছে, একটা তৌরাতের আলেম আর একটা ইনজিলের আলেম। এই দুইটা আলেমকে আমার দরবারে ডাকো। এই দুইটা আলেম থেকে আমি টুপির ফয়সালা নিতে চাই। এরে নবীর উম্মতের দল, তৌরাতের আলেমকে যখন ডাকলে, তৌরাতের আলেম আসার পর যখন বাচ্চা টুপিখানা ধরায় দেয়, বল মৌলানা, তুমি বলো এই টুপির মধ্যে কি লেখা? চিৎকার মেরে একবার বলেন সুবহানাল্লাহ। টুপিখানা তৌরাতের আলেমকে ধরা দিয়েছে, পাগল। তৌরাতের আলেম টুপি নিয়ে দেখে টুপি হার নাড়াচাড়া করে আর ডাক দেয়, বলে রাজা মশাই, এই টুপির মধ্যে কিছু নাই। তৌরাতের আলেম কয় টুপির মধ্যে কিছু নাই। রাজা ডাক দেয় বলে, না না, আমি টুপি পরিধান করতে চাই নাই, কিন্তু টুপি পরিধান করার কারণে মাথা ব্যথা ক্লিয়ার হয়েছে, কিছু না কিছু এই টুপির মধ্যে থাকা লাগবে। তৌরাতের আলেম কয় টুপির মধ্যে কিছু নাই। ইনজিলের আলেমকে ডাকলো, আসো আসো। ইনজিলের আলেম যখন হাজির, ইনজিলের আলেমকে টুপি ধরায় দেয়। ইনজিলের আলেম টুপি কানা নিয়ে দেখে কোরআনের আয়াত টুপির মধ্যে লেখা। ইনজিলের আলেম টুপি নেওয়া ঝরনয়নে কাঁদে। রাজাকে কোথা ডাক দেয় বলে, মাওলানা, তুমি কেন টুপিখানা নিয়ে কাঁদো? আমি তোমাকে ধমক দেই নাই, গালি দেই নাই। রাজার এই কথা শোনার পর তৌরাতের আলেম বলে, রাজা মশাই, আপনি বলেন তো আপনি এই টুপি খান পাইছেন কোথায়? রাজা ডাক দেয় বলে, টুপি কই পাইলাম না পাইলাম এই ফতুয়া পরে তুমি বলো টুপির মধ্যে কি লেখা? মৌলানা সাহেব ডাক দেয় বলে, রাজা মশাই, এই টুপির মধ্যে লেখা আছে কোরআনের প্রথম আয়াত বিসমিল্লাহ। ও মাইকেলা কি পেটের বেড়াম হচ্ছে, একটু সাউন্ড দেখ, খুলে গেল ফুটি।
ডাক দিয়ে বললেন, টুপির মধ্যে কি লেখা? বলে কোরআনের আয়াত, বিসমিল্লাহ। তৌরাতের আলেম কয়, ইনজিলের আলেম হাজির, তৌরাতের আলেম হাজির। এক আলেম কয় টুপির মধ্যে কিছু নাই, আর এক আলেম টুপি লিয়ে কান্না আরম্ভ করছে। রাজা যখন শুনলেন কোরআনের আয়াতের টুপির মধ্যে লেখা, রাজা ডাক দেয়া বলে, শুনো, আমি আর এই অর্ধ দেশ পরিচালনা করব না, এই রোম দেশ আর পরিচালনা করার দরকার নাই। আমি এই ক্ষমতা ছেড়ে আমি আধ্যাত্মিক জগতের বাদশা হযরত ওমরের হাতে হাত রেখে আমি নবীর কালেমা পড়ে আমি মুসলমান হতে চাই। চিৎকার মেরে একবার বলা যাবে আল্লাহু আকবার। আর দেশ চালাইতাম না। কোরআনের আয়াত বিসমিল্লাহ টুপির মধ্যে লেগে থাকার কারণে যদি মাথা ব্যথা ক্লিয়ার হয়, আমার দেল সাক্ষী দেয়, আমি যদি ওমরের হাতে হাত রেখে নবীর কালেমা পড়ে মুসলমান হতে পারি, আমি যদি কোরআন যদি আমার জীবনের সাথে ফিটিং করতে পারি, এহ জগৎ পর জগতে কোন জগতে মাথা ব্যথা থাকতে পারে? আরো জোরে বলেন, পারে?